আমার সব থেকে বেশি আরাম লাগে যখন কেউ আমার চুলে হাত দেয়। আমার চুলে হাত দিলে আমার সাথে সাথে ঘুম আইসা পড়ে, মানে এটা এত আরাম লাগে। আমি হচ্ছে রেগুলার হট অয়েল মাসাজ নেই নয়না বিউটি পার্লার থেকে, আমার পছন্দের একটা জায়গা। আর এখানের হট অয়েল মাসাজ এত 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 আরাম,
মানে তোমরা না নিলে বুঝবাই না। এখানে এত মজা করে মাথাটা মাসাজ করে, মানে মাথার সব টেনশন মনে হয় অটোমেটিক দূর হয়ে যায়। আর সব থেকে বেশি ভালো লাগে এই ঘাড়টা যখন মাসাজ করে, এটা যে কি আরাম। দেখো আমি ঘুমাইয়ে পড়ছি।
আর তারা এত সময় নিয়ে এত আরাম করে মাসাজ করে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর নয়না বিউটি পার্লার কিন্তু অনেক অনেক অফার চলতেছে, মাত্র 699 টাকায় হোয়াইটেনিং ফেসিয়াল প্লাস হচ্ছে হেয়ার কাট। এটা ভাবা যায়, মাত্র 699 টাকায়। তো এখানে দেখি একজনে হেয়ার কাট, মানে হেয়ার কাট দিতেছে, আর হেয়ার কাট দেখলেই হচ্ছে আমারও চুল কাটতে ইচ্ছে করে। তো তারপর হচ্ছে আমিও চুল কাটতে বসে পড়লাম। আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না চুল কাটার, বাট কেউ অন্য মানুষেরটা দেখলেই আমার কাটতে ইচ্ছা করে। তো দেখো আমার চুলটা কত বেশি সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই সুন্দর সুন্দর হেয়ার কাট দিতে নয়না বিউটি পার্লারে চলে যাবে।